আজকে আমরা ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য ব্রিটিশ এম্পায়ার নিয়ে কথা বলবো। চলুন একটু তলিয়ে দেখা যাক ঠিক কোন কোন কৌশলের জোরে তারা প্রায় পুরো বিশ্ব শাসন করেছিল।
শুরুতেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে এত ছোট একটা দ্বীপরাষ্ট্র গ্রেট ব্রিটেন কিভাবে ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলল? চলুন এই রহস্যটাই আজ ভেদ করা যাক।
তো এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমরা কয়েকটা জিনিস দেখব, যেমন তাদের বিভাজনের সেই বিখ্যাত কৌশল, আইন আর শিক্ষাকে তারা কিভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল, ইউরোপের দেশগুলোর সাথে তাদের কি খেলা ছিল, আর সবশেষে তাদের সাম্রাজ্যের কি ছাপ আজকের দুনিয়ায় রয়ে গেছে।
আচ্ছা, তাহলে প্রথমেই আসি তাদের সবচেয়ে কার্যকর আর একই সাথে সবচেয়ে বিতর্কিত অস্ত্রটা নিয়ে, আর সেটা হল বিভাজনের কৌশল। এই পলিসির মূল আইডিয়াটা কিন্তু খুব সোজা। কোনো জায়গায় শাসন করতে গেলে সেখানকার মানুষজনকে এক হতে দেওয়া যাবে না। তাদের মধ্যে বিভেদ তৈরি করো, সেটাকে উস্কে দাও, আর তারপর শাসন করো। ব্যাস, এতে করে সম্মিলিত প্রতিবাদের কোনো সুযোগই আর থাকে না। আর দেখুন তারা এটা কত সুচতুরভাবে প্রয়োগ করত। মিলিটারিতে মার্শাল রেসের মতো কনসেপ্ট এনে এক দলকে দিয়ে আরেক দলকে দমন করাত। আবার রাজনীতির মাঠে 1905-এর বঙ্গভঙ্গ বা পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করে বিভেদকে একেবারে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দিল। এমনকি আফ্রিকাতেও এক উপজাতিকে অন্য উপজাতির বিরুদ্ধে দাঁড় করিয়ে জাতিগত দাঙ্গা পর্যন্ত উস্কে দিয়েছে। সোজা কথায়, ঐক্যবদ্ধ হওয়ার কোনো পথই খোলা রাখেনি। শুধু মানুষে মানুষে বিভেদ তৈরি করেই কিন্তু তারা থেমে থাকেনি। তাদের তুনে আরও দুটো শক্তিশালী অস্ত্র ছিল, আইন আর শিক্ষা। চলুন দেখি এগুলোকে তারা কিভাবে ব্যবহার করেছিল।
এখানে একটা দারুণ উদাহরণ হল লর্ড ডালহৌসির ডক্ট্রিন অফ ল্যাপস বা স্বত্ববিলোপ নীতি। পলিসিটা কি ছিল? সোজা হিসাব, কোনো রাজার যদি নিজের কোনো ছেলে না থাকত, তাহলে সেই রাজার মৃত্যুর পর তার রাজ্যটা সরাসরি ব্রিটিশদের দখলে চলে যেত। ভাবা যায়, কোনো যুদ্ধ নয়, কিচ্ছু নয়, শুধু একটা আইনের জোরেই একের পর এক রাজ্য দখল।
আর এই নীতির শিকার হয়েছিল ঝাঁসি, নাগপুর, সাতারার মতো বড় বড় রাজ্যগুলো। কোনো তরবারির জোরে নয়, নিছক কলমের এক খোঁচায় এই রাজ্যগুলো ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হয়ে গিয়েছিল।
তো রাজ্য তো দখল হল, কিন্তু এত বড় দেশ চালাবে কারা? এখানেই আসে তাদের আরেকটা মাস্টারস্ট্রোক। তারা বুঝতে পেরেছিল শুধু গায়ের জোরে শাসন করা যাবে না, তাদের এমন একটা শ্রেণী দরকার যারা তাদের হয়ে কাজ করবে।
আর এই লক্ষ্যের কথাই লর্ড ম্যাকলে খুব পরিষ্কারভাবে বলে গেছেন। তার কথায়, এমন একটা শ্রেণী তৈরি করতে হবে যারা রক্তে ও বর্ণে ভারতীয়, কিন্তু রুচি, মতবাদ, নীতি ও বুদ্ধিমত্তায় হবে ইংরেজ। মানে দেখতে ভারতীয়, কিন্তু মনে প্রাণে ব্রিটিশ।
এই কেরানি, আইনজীবী আর অফিসারদের অনুগত শ্রেণীটাই ব্রিটিশ শাসক আর সাধারণ মানুষের মধ্যে একটা দেয়াল বা বাফার হিসাবে কাজ করত।
আচ্ছা, উপনিবেশগুলোতে তো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হলো, কিন্তু বাইরের দুনিয়ার কি হবে? মানে ইউরোপের অন্যান্য শক্তিশালী দেশগুলো থেকে নিজের সাম্রাজ্যকে বাঁচানোর জন্য তো একটা প্ল্যান লাগবে, তাই না? আর এখানে তাদের কূটনীতির খেলাটা শুরু হয়।
তাদের স্ট্র্যাটেজিটা ছিল ব্যালেন্স অফ পাওয়ার বা শক্তির ভারসাম্য রক্ষা করা। মানে ইউরোপে কাউকে একাই বেশি শক্তিশালী হতে দেওয়া যাবে না। ব্রিটেন অনেকটা সাইডলাইনে বসে থাকা রেফারির মতো ছিল। যখনই দেখত ফ্রান্স বা জার্মানির মতো কোনো দেশ বেশি ক্ষমতাশালী হয়ে উঠছে, তখনই তারা মাঠে নেমে পরিস্থিতি নিজেদের অনুকূলে নিয়ে আসত।
আর এই কাজটা করতে তাদের সবচেয়ে বেশি সাহায্য করেছিল নিজেদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতা। একদিকে যখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ফ্রান্সে বারবার বিপ্লব হচ্ছে, সরকার বদলাচ্ছে, তখন ব্রিটেনে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট ছিল। আর এই স্থিতিশীলতার কারণে তারা লম্বা সময়ের জন্য প্ল্যান করতে পারত আর সেগুলো ঠিকঠাকভাবে কাজেও লাগাতে পারত।
তাহলে সব মিলিয়ে তাদের সাফল্যের আসল রহস্যটা কী ছিল? আর এত বড় একটা সাম্রাজ্য আজকের বিশ্বের জন্য কি রেখে গেল? দেখুন, এর পেছনে ছিল দুই ধরনের শক্তির এক দারুণ মিশ্রণ। একদিকে ছিল হার্ড পাওয়ার, মানে তাদের শক্তিশালী নৌবাহিনী, শিল্প বিপ্লবের ফলে পাওয়া অর্থনৈতিক ক্ষমতা আর উন্নত সব অস্ত্রশস্ত্র। আবার অন্যদিকে ছিল সফট পাওয়ার, মানে ইংরেজি ভাষা, তাদের আইন ব্যবস্থা, শিক্ষা আর প্রশাসনিক কৌশল। শুধু বন্দুক কামান দিয়ে এই সাম্রাজ্য গড়া হয়নি।
আর এই দুই শক্তির মিশেল শুধু একটা সাম্রাজ্যই বানায়নি, এটা আজকের আধুনিক বিশ্বের ভিত করে দিয়েছে। আজকের দুনিয়ার বর্ডার, আইন, ভাষা, এমনকি অর্থনৈতিক ব্যবস্থা সব কিছুর মধ্যেই এর ছাপ স্পষ্ট।
তো সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ব্রিটিশ সাম্রাজ্য হয়তো আজ আর নেই, কিন্তু তারা যে কাঠামোটা তৈরি করে দিয়ে গেছে, আজকের বিশ্ব কি সেই কাঠামোর বাইরে বেরোতে পেরেছে? নাকি আমরা এখনও কোনো না কোনোভাবেই সেই পুরনো নিয়মেই চলছি? ভাবনার বিষয়, তাই না?